প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় মাজা ব্যথা, সাইটিকা বা সাইটিক নার্ভের ব্যথার যে সমস্যা হয়ে থাকে এ সম্পর্কে আলোচনা করব। এ থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন, পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন, আসলে সাইটিকা কি, কেন হয়, সাইটিকা রোগ দেখা দিলে কি কি লক্ষণ দেখা দিতে পারে এবং এটি হলে কি কি ডায়াগনোসিস রয়েছে মেডিকেল সায়েন্সে, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও এই নতুন স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। চলুন আমরা প্রথমেই জেনে নিব যে সাইটিকা বা সাইটিক নার্ভের এই যে ব্যথার সমস্যা, মেরুদণ্ড বা এই ব্যাক পেইন, পিছনের দিকে যে ব্যথা করে, এটি কেন হয়ে থাকে বা সাইটিকা কি, এই সম্পর্কে একটু আমরা জানব। সাইটিকা মূলত ডিস্ক প্রলাপসের কারণে হয়ে থাকে। ডিস্ক হচ্ছে একটি জেলির মতো জিনিস, জেলির মতো একটি স্ট্রাকচার, যেটি স্পাইনালের দুটি হাড়ের মাঝখানে অবস্থান করে। কোনো কারণে এখানে যদি প্রেশার পড়ে বা ইনজুরি হওয়ার কারণে এই ডিস্ক যদি প্রলাপস হয়ে যায় বা এই জেলিটি যদি ফেটে বের হয়ে যায়, বাইরের দিকে চলে আসে, আর এই স্পাইনালের দুটি হাড়ের মাঝখানে যে জেলিটা থাকে এটাকে বলা হয় অ্যানুলাস। আর এই অ্যানুলাসটি যখনই বেরিয়ে আসে তখনই এই সাইটিক নার্ভের উপরে চাপ পড়ে, অর্থাৎ পায়ের যে নার্ভগুলি মেরুদণ্ডে আছে, এই মেরুদণ্ডের এই নার্ভের উপরে যে চাপ পড়ে, যতদূর পর্যন্ত এই নার্ভ আছে ততদূর পর্যন্ত সেন্সেশন ক্যারি করে বা ততদূর পর্যন্ত এই পেন, এই ব্যথাটা ক্যারি করে, এই ব্যথাটা হতে থাকে। অর্থাৎ যখন সাইটিকা কোনো রোগীর হয় তখন শুধু মাজায় ব্যথা করে না, মাজা থেকে সাইটিক নার্ভ যতদূর পর্যন্ত অর্থাৎ পায়ের গোড়ালি পর্যন্ত এই নার্ভ থাকে, এই নার্ভ পর্যন্ত পুরোটাই ব্যথা করে। রোগীরা যখন আমাদের চেম্বারে তাদের এই প্রবলেমগুলো নিয়ে আসে, প্রবলেমগুলি তারা খুলে বলে তাদের সমস্যার কথাগুলি, আমরা লক্ষ্য করি যে তারা মেরুদণ্ড ব্যথা নিয়ে শুরু করে তাদের কমপ্লেনটি, কিন্তু একটা সময় তারা বলে যে মেরুদণ্ডে ব্যথা করছে, মাজা ব্যথা করছে, মাজা থেকে এই পাছার দিকে এবং সেখানে আমার হাঁটু পর্যন্ত ব্যথা, নামাজ পড়তে পারি না, হাঁটু থেকে একদম পায়ের গোড়ালি পর্যন্ত ব্যথা চলে গিয়েছে। এটি বিভিন্ন সাইডে হয়ে থাকে, লেফট সাইডে হয়ে থাকে, আবার রাইট সাইডেও হয়ে থাকে। তবে অধিকাংশ রোগীর ক্ষেত্রে আমরা যেটি লক্ষ্য করি যে লেফট সাইডে অর্থাৎ বাম দিকেই ব্যথাটা বেশি হয়ে থাকে। তবে দুই পাশেও কোনো কোনো রোগীর ব্যথা একসাথে হয় হতে লক্ষ্য করা যায়, কিন্তু দুই পাশে হলেও যে কোনো এক পাশে তাদের ব্যথাটা বেশি থাকে। সাইটিকা বাতের কি কি সিমটমস বা লক্ষণ রয়েছে এখন তা নিয়ে আলোচনা করব। সাইটিকা বাত হলে মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা করে, ব্যথা তীব্র থেকে তীব্রতর পর্যায়ে যেতে পারে, মেরুদণ্ডে ইলেকট্রিক শকের মতো ব্যথা অনুভব হয়, এবং সেখানে ইরিটেশন হয়, মনে হয় যে ছুরি দিয়ে কেউ আঘাত করছে, চাকু দিয়ে কেউ কেটে দিচ্ছে, এমন প্রচণ্ড ব্যথা করে রোগী ব্যথা যন্ত্রণায় ছটফট করতে থাকে। বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, শুয়ে থাকলে স্থিরভাবে শুয়ে থাকতে পারে না, কোনো কাজ করতে পারে না, হাঁটাচলা করা শুরু করলে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। সাধারণত এই ব্যথা বা এই সাইটিকা প্রবলেম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মানুষের মধ্যে বেশি লক্ষ্য করা যায়। আর সব থেকে ভয়ানক যেটি বিষয়, এই সাইটিকা রোগ থেকে রোগী প্যারালাইসিসের পর্যন্ত ভুগতে পারে, চলে যেতে পারে এই রোগের লক্ষণ বা সিমটমগুলি নিয়ে। দর্শক, এখন আমরা জানবো এই রোগ মূলত কেন হয়ে থাকে, কি কি কারণ লক্ষ্য করা যায় রোগীদের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি। রোগীদের ক্ষেত্রে আমরা যেটি পাই যে প্রথমত এটি অ্যাক্সিডেন্ট করার কারণে বা কোনো ইনজুরি হওয়ার কারণে রোগীরা এই রোগে ভুগতে পারে। আবার কেউ দীর্ঘ সময় বসে থাকার কারণে এবং অনেকক্ষণ ধরে লং টাইম জার্নি করতে হয়, এমন কোনো চাকরি করে, এমন কোনো অফিসিয়াল কোনো ব্যাপার রয়েছে বা তার কর্মজীবনে তার অনেক জার্নি করতে হয়েছে, অনেক বেশি মোটরসাইকেল চালাইতে হয়, এই সমস্যা তাদের কিন্তু লক্ষ্য করা যায়। মেরুদণ্ডের ডিস্ক প্রলাপস হয়ে গেলে এই রোগ দেখা দেয়। এছাড়া যাদের ওবিসিটি অর্থাৎ প্রচণ্ড মেদবহুল শরীর, অনেক থলথলে, অনেক মোটা, স্বাস্থ্য অনেক বেশি হয়ে গিয়েছে, যার জন্য তার মেরুদণ্ডের ডিস্ক প্রলাপস হয়ে যায়, সাইটিক নার্ভের ব্যথার সমস্যা হয়, তখন তাদের সাইটিকা প্রবলেমটি লক্ষ্য করা যায়। যাদের টিউমার রয়েছে, মেরুদণ্ডে টিউমার হয়, হাড় ক্ষয়, আবার যাদের অস্টিও আর্থ্রাইটিস রোগ আছে তাদের সাইটিকা রোগ হতে পারে। এই রোগের কি কি ডায়াগনোসিস রয়েছে, কি পরীক্ষা নিরীক্ষা করা হয় মূলত এই রোগ হয়ে থাকলে, এখন সে সম্পর্কে আমরা জানব। এই রোগ হয়ে থাকলে আমরা নর্মালি এমআরআই করার জন্য রোগীকে সাজেস্ট করি। এমআরআই করলে জানা যায় যে এর যে সাইটিক নার্ভে যে প্রেশার পড়েছে তা কোন পর্যায়ে আছে, কি পরিমাণ চাপ রয়েছে এবং এটি কোন স্টেজে আছে সে সম্পর্কে আমরা অবহিত হতে পারি, সে সম্পর্কে আমরা জানতে পারি। দর্শক, এর জন্য এলোপ্যাথিতে চিকিৎসা রয়েছে, সেই চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশন কখনো স্বাস্থ্যসম্মত নয়, এটি অবশ্যই শরীরের জন্য ঝুঁকি রয়েছে এবং অপারেশন অনেক ব্যয়বহুল, অপারেশনে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? অপারেশন করলে এই রোগ আবারও হয় এবং সাইটিকার অপারেশন করার পর পরবর্তীতে প্যারালাইসিস রোগে পর্যন্ত রোগী আক্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। সো বুঝতেই পারছেন অপারেশন কতটা বেশি ঝুঁকিপূর্ণ। এর জন্য হোমিওপ্যাথিতে চমৎকার ঔষধ রয়েছে, চিকিৎসা রয়েছে, যে চিকিৎসা নিয়ে অসংখ্য রোগী সুস্থ হচ্ছে। অনেক রোগী আমাদের চেম্বারে আসে এবং চিকিৎসা নিয়ে তারা এখন সুস্থ আছে, ভালো হয়েছে। শুধু আমার কাছে নয়, অভিজ্ঞ যারা চিকিৎসক রয়েছেন তাদের কাছে ভালোভাবে চিকিৎসা যদি প্রদান তারা করে থাকে এবং মানসম্মত ওষুধ দিয়ে যদি চিকিৎসা করা হয়, অবশ্যই এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব, আপনি সুস্থ হতে পারেন।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। সায়াটিকা রোগের জন্য হোমিওপ্যাথিতে কি কি চমৎকার ওষুধ রয়েছে সে বিষয় নিয়ে আগামীতে বিস্তারিত আলোচনা হবে বন্ধু। সে বিষয় নিয়ে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।